আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। সবার নিশ্চয় মনে আছে, আজই শেষ হতে চলেছে ইউরোপীয়ন চ্যাম্পিয়নশীপ ফুটবল-2024-এর মেগা ইভেন্ট। আজ রাত 1টায় ফাইনাল খেলার মধ্য দিয়ে শেষ হবে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ 2024-এর আসর। আজকের এই ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং স্পেন। 58 বছর পর ইংল্যান্ডের সামনে শিরোপার আক্ষেপ গোছানোর সুযোগ। পক্ষান্তরে 2012 সালের পর ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ 2010-এর ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন স্পেনের। গত 58 বছরে ইংল্যান্ডের সেরা সাফল্য বলতে 2020 সালের ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের তারা রানার আপ হয়। দীর্ঘ 58 বছরে এটাই তাদের সেরা সাফল্য। এর আগে 1966 সালে ইংল্যান্ড সর্বশেষ বিশ্বকাপ ফুটবলের চ্যাম্পিয়ন হয় এবং এই দীর্ঘ 58 বছরে আর তারা কোনো টুর্নামেন্টে শিরোপা জিততে পারেনি। পক্ষান্তরে স্পেন 2010 সালের বিশ্বকাপ ফুটবলের চ্যাম্পিয়ন হয় এবং সর্বশেষ 2012 সালে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়। তো স্পেনও দীর্ঘ 12 বছর হয়ে গেছে আর কোনো শিরোপা জিততে পারেনি। তো আজকের এই ফাইনালে স্পেনের সামনে আরও একটা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ, পক্ষান্তরে ইংল্যান্ডের 58 বছরের যে শিরোপার আক্ষেপ, সেই শিরোপার আক্ষেপ গোছানোর সুযোগ। তো এই দুই দলের সর্বশেষ অবস্থা, সর্বশেষ প্রাপ্তি অপ্রাপ্তি এবং সর্বশেষ খেলা ম্যাচের ফলাফল নিয়ে আলোচনা করব। ইংল্যান্ড এবং স্পেনের সর্বশেষ আমরা যদি 5টা ম্যাচ দেখি, সেখানে স্পেন 2টা ম্যাচ জয়লাভ করেছে, সমান সংখ্যক 2টা ম্যাচ জয়লাভ করেছে ইংল্যান্ড এবং একটি ম্যাচ ড্র হয়েছে। এই 5টা ম্যাচ যদি দেখি, 16 অক্টোবর 2018 সালে উয়েফা ন্যাশনাল লিগে স্পেনকে 2-3 গোলে ইংল্যান্ড পরাজিত করে। অর্থাৎ সর্বশেষ খেলা এই দুই দলের ম্যাচটিতে ইংল্যান্ডই জয়লাভ করে। 9 সেপ্টেম্বর 2018 তারিখ উয়েফা ন্যাশনাল লিগের খেলায় স্পেন 2-1 গোলে ইংল্যান্ডকে পরাজিত করে।
16 নভেম্বর 2016 সালে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ ছিল, যেখানে 2-2 গোলে এই দুই দলের ম্যাচ ড্র হয়। 14 নভেম্বর 2015 সালে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়, ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ, যেটাতে স্পেন 2-0 গোলে ইংল্যান্ডকে পরাজিত করে। এবং 12 নভেম্বর 2011 সালে আরও একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ ছিল, যেখানে ইংল্যান্ড 1-0 গোলে স্পেনকে পরাজিত করে। এই হলো ইংল্যান্ড এবং স্পেনের মধ্যকার সর্বশেষ 5টি ম্যাচের পরিসংখ্যান। আমরা যদি স্পেনের সর্বশেষ খেলা নিজস্ব 5টা ম্যাচের পরিসংখ্যান দেখি, স্পেন সর্বশেষ খেলা 5টি ম্যাচে জয়লাভ করেছে। আর এই 5টি ম্যাচে খেলেছে এই চলতি উয়েফা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে, যেখানে প্রথম রাউন্ডের খেলা স্পেন 1-0 গোলে ইতালিকে পরাজিত করে এবং পরবর্তীতে 1-0 গোলে তারা আলবেনিয়াকে পরাজিত করে এবং 4-1 গোলে গ্রুপ পর্যায়ে শেষ ম্যাচে 4-1 গোলে জর্জিয়াকে পরাজিত করে। এবং কোয়ার্টার ফাইনালে যেটা অনুষ্ঠিত হয় 5 জুলাই, সেখানে স্পেন শক্তিশালী জার্মানিকে 2-1 গোলে পরাজিত করে সেমিফাইনালে উঠে। এবং সেমিফাইনাল 10 জুলাই, সেখানেও আরেক সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন এবং শক্তিশালী ফ্রান্সকে 2-1 গোলে পরাজিত করে এই ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে। আর ইংল্যান্ডের খেলা যদি আমরা সর্বশেষ 5টি ম্যাচ দেখি, নিজস্ব 5টি ম্যাচ, এই 5টি ম্যাচেই ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের প্রথম রাউন্ড থেকে শুরু করে সেমিফাইনাল পর্যন্ত খেলেছে। সেখানে প্রথম ম্যাচে ইংল্যান্ড 1-1 গোলে ডেনমার্কের সাথে ড্র করে, 1-1 গোলে ইংল্যান্ড ডেনমার্কের সাথে ড্র করে। এবং গ্রুপ পর্যায়ের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ড স্লোভেনিয়ার সাথে 0-0 গোলে ড্র করে। এবং সর্বশেষ ম্যাচে, গ্রুপ পর্যায়ের সর্বশেষ ম্যাচে ইংল্যান্ড 2-1 গোলে স্লোভাকিয়াকে পরাজিত করে। এবং 6 জুলাই কোয়ার্টার ফাইনালে সুইজারল্যান্ডকে টাইব্রেকারে 5-3 গোলে পরাজিত করে। ফুল টাইম খেলা এবং এক্সট্রা টাইমের খেলা 1-1 গোলে ড্র থাকার পরে টাইব্রেকারে 5-3 গোলে সুইজারল্যান্ডকে পরাজিত করে তারা সেমিফাইনালে উঠে। এবং সেমিফাইনালে তারা শক্তিশালী নেদারল্যান্ডকে শেষ 90 মিনিটের গোলে 2-1 গোলে পরাজিত করে ফাইনালে উঠে। এই হলো ইংল্যান্ডের খেলা সর্বশেষ 5টা ম্যাচের ফলাফল। এবং আমরা যদি দেখি গ্রুপ পর্যায়ে এবং টোটাল ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ইংল্যান্ড প্রতিপক্ষ জালে 6 বার বল পাঠায় এবং তার বিপরীতে তারা 4টি গোল হজম করে। এবং স্পেনের দিকে যদি তাকাই, তারা প্রতিপক্ষের জালে 10-10টি গোল দেয় এবং পক্ষান্তরে 3টি গোল তারা হজম করে। এবং যদি আমরা দেখি স্পেনের হয়ে সর্বোচ্চ গোলদাতা যারা ছিলেন তারা হলো আর ডানি ওলমো, যিনি একজন মিডফিল্ডার, 5 ম্যাচ খেলে তিনি 3 গোল করেছেন, স্পেনের পক্ষে সর্বোচ্চ গোলদাতা তিনি। এবং ফ্যাবিয়ান রুইজ, তিনি 5 ম্যাচ খেলে 2টি গোল দেন, তিনিও একজন মিডফিল্ডার। এবং লামিয়ানি ইয়ামেল ফরওয়ার্ড স্পেনের, যিনি 6 ম্যাচ খেলে 1টি গোল দেন। এই হলো স্পেনের সর্বোচ্চ গোলদাতারা। এবং স্পেনের হয়ে সর্বোচ্চ অ্যাসিস্ট যারা করেছেন তারা হলেন এই স্পেনের ফরওয়ার্ড লামিয়ানি ইয়ামেল, তিনি 6 ম্যাচে 3টি অ্যাসিস্ট করেছেন। এবং ফ্যাবিয়ান রুইজ, তিনি 5 ম্যাচে 2টি অ্যাসিস্ট করেছেন। এবং দানি ওলমো, তিনি 5 ম্যাচে 2টা অ্যাসিস্ট করেছেন। এবং ইংল্যান্ডের হয়ে যারা সর্বোচ্চ গোল করেছেন, যে ইংল্যান্ডের সবচাইতে অভিজ্ঞ এবং তারকা খেলোয়াড়, যার উপর আজকের ফাইনালে চ্যাম্পিয়ন হওয়া না হওয়া যার খেলার উপর অনেকটা নির্ভরশীল, তিনি যদি জ্বলে উঠতে পারেন তাহলেই কিন্তু ইংল্যান্ড দীর্ঘ 58 বছরের আক্ষেপ গোছাতে পারেন। তিনি হলেন হ্যারি কেন ফরওয়ার্ড, যিনি 6 ম্যাচ খেলে ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ 3টি গোল করেছেন। এবং জর্ডি বিলিংহাম, যিনি 6 ম্যাচ খেলে 2টি গোল করেছেন, তিনি মিডফিল্ডার। এবং বকুয়া সাকা, যিনি 6 ম্যাচ খেলে 1টি গোল করেছেন। অর্থাৎ এই ইংল্যান্ডের যে টোটাল প্রতিপক্ষের জালে 6টা গোল দিয়েছেন, তার 6টা গোলই এই তিনজন খেলোয়াড় ভাগাভাগি করে দিয়েছেন। অর্থাৎ হ্যারি কেন 3টি, জর্ডি বিলিংহাম 2টি এবং বুকুয়া সাকা 1টি। অর্থাৎ ইংল্যান্ডকে তাদের 58 বছরের যে শিরোপা আক্ষেপ, এই শিরোপা আক্ষেপ গোছাতে হলে এই তিনজন খেলোয়াড়কেই জ্বলে উঠতে হবে এবং বিশেষ করে হ্যারি কেনকে জ্বলে উঠতে হবে। যদি হ্যারি কেনই জ্বলে উঠতে পারে তাহলে স্পেনের হাতে হারিকেন তিনি ধরাতে পারবেন এবং 58 বছরের শিরোপার আক্ষেপ গোছাতে পারবেন। ইংল্যান্ডের হয়ে অ্যাসিস্টটা যদি আমরা দেখি, সেখানে ডিক্লান রাইস মিডফিল্ডার, তিনি 6 ম্যাচে একটা অ্যাসিস্ট করেছেন।
মার্ক গুলানি ডিফেন্ডার, তিনি 5 ম্যাচে একটা অ্যাসিস্ট করেছেন এবং কোলি পালমার মিডফিল্ডার, তিনি 4 ম্যাচে একটা অ্যাসিস্ট করেছেন। এই হলো ইংল্যান্ডের অবস্থা। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো একটা ম্যাচ হবে এবং দুই পক্ষের শক্তিমত্তা বিবেচনা করলে দুইটাই সমশক্তির দল, তবে সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে স্পেন কিছুটা এগিয়ে এবং যেহেতু ইংল্যান্ডের একটা খরা যাচ্ছে, শিরোপা খরা যাচ্ছে, সেই সর্বশেষ 58 বছর আগে অর্থাৎ 1966 সালে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পর আর তারা কোনো শিরোপা আক্ষেপ গোছাতে পারেনি। তো সেদিক বিবেচনা করলেও স্পেনকে এগিয়ে রাখা যায়, তবে ইংল্যান্ড কিন্তু অনেক অভিজ্ঞ দল এবং ইংল্যান্ডের যে অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে তারা যদি জ্বলে উঠতে পারেন, বিশেষ করে হ্যারিকেনের কথা বলবো, তিনি যদি জ্বলে উঠতে পারেন তাহলেই স্পেনকে হারিকেন ধরিয়ে দেওয়া সম্ভব। তা আশা করি ভালো একটা ম্যাচ হবে এবং আপনারা সবাই ম্যাচটি উপভোগ করবেন। মনে রাখবেন, আজ রাত 1টায় বাংলাদেশ সময়, আজ রাত 1টায় এই ইউরোপীয়ন চ্যাম্পিয়নশিপ 2024-এর ফাইনাল খেলা, স্পেন প্রতিদ্বন্দ্বিতা করবে ইংল্যান্ডের। আর আগামীকাল ভোর 6টায় কোপা আমেরিকা ফুটবল 2024-এর ফাইনালে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মোকাবেলা করবে কলম্বিয়া। সেই খেলাটিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।